এগুলো পরীক্ষিত জাত, এগুলো ইনশাল্লাহ ভালো মিষ্টি, মানে হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি, এতে কোনো সন্দেহ নাই আল্লাহর রহমতে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা জানি বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, আর এই বাংলাদেশেরই ছোট্ট একটি জেলা মেহেরপুর। আর এই মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার শিবপুর গ্রামে আঙুর চাষ খুব অসাধারণভাবে করা হয়েছে। এই চাষটি করেছে ছোট্ট একটি উদ্যোক্তা এবং কঠোর পরিশ্রমী একজন মানুষ শরীফ ইসলাম। এই শরীফ মিয়া শখের বসে মাত্র চোদ্দ মাস আগে কিছু আঙ্গুরের চারা নিয়ে এসে শুরু করে এই আঙ্গুরের চাষ। সে খুবই কঠোর পরিশ্রমী এবং একজন প্রতিবন্ধী মানুষ। সে ঘরে বসে না থেকে অলস অলসতার জীবন না কাটিয়ে মেহেরপুরেরই এই ছোট্ট একটি গ্রামে গড়ে তুলেছে সুন্দর একটি আঙুরের বাগান। তো প্রিয় দর্শক, আমরা এখন সেই শরীফ মিয়ার সফলতার পিছনের গল্প, তার এই যে আঙুর বাগান তৈরির পিছনের গল্প আমরা শুনব। আমাদের সাথে আছে সেই জনাব মোহাম্মদ শরীফ ইসলাম, যার সফলতা আজকে এই আঙুর ফল ফলেছে, আল্লাহর রহমত তিনি পেয়েছেন। আমরা জানি সফলতায় পিছনে অনেক কঠোর পরিশ্রম থাকে, আর পরিশ্রম না করলে তিনি সফলতা পেতেন না। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো সেই সফল উদ্যোক্তা জনাব মোহাম্মদ শরীফুল ইসলামের সাথে। আসসালামু আলাইকুম। আপনার পরিচয়টা একটু দিতেন।
আমার বাসা হচ্ছে শিবপুর, জেলা মেহেরপুর, রবিল্লাহি।
আচ্ছা, আপনি কতটি আঙুর গাছ দিয়ে শুরু করেছিলেন আপনার বাগান?
আমি পঞ্চাশটা ছিল, তার ভিতরে আমার কিছু চারা নষ্ট হয়ে গেছে, এখন বর্তমানে তেত্রিশটা।
তেত্রিশটা চারাকে আপনি কতদিন ধরে ফল পাচ্ছেন?
এই আমাদের সামনেকার এই বাগানটার বয়স হচ্ছে আপনার বারো থেকে তেরো মাস, আর পিছন করে এটা হচ্ছে চোদ্দ থেকে পনেরো মাস মতো, তিন মাস বেশি আছে।
এবারে কি প্রথম ফল পাচ্ছেন নাকি এর আগেও পেয়ে?
এর আগে সাত মাস আগে ওরা বলেছিল যে সাত মাস আগে ফল পাওয়া যাবে, ও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এদের হয়ে গেছে। সাত মাস আগে ফল পাইছি, তবে অল্প কিছু পাইছি না, খাওয়ার মাশাল্লাহ মিষ্টি হয়েছিল। তো এবার আমার গাছে ভরপুর ফল এসেছে আল্লাহর রহমতে, আল্লাহ অঢাল দিয়েছে, এতে আমি খুব খুশি।
মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি একে অনেক ফল এসেছে, সবগুলো সাইজ একই রকম, সবগুলো একসাথেই ভরেছে, সবগুলো থোকাই আল্লাহর রহমতে অনেক সুন্দর থোকা হয়েছে। একটি এক একটি থোকা প্রায় আধা আধা কেজির উপরে হবে।
আধা কেজি যেমন এই এই থোকাটা যদি এটা পরিমাণে যখন মোটা হবে এটা তিনশো হবে, এটা চারশো হবে, কোনো
এভারেজ এভারেজ এগুলো ছোট, কিন্তু যেগুলো বড় হয়েছে সেগুলো আধা কেজির উপরে হবে, উপরে হবে ইনশাআল্লাহ আশা করো। তো আমি আপনার এই আহ, চাষ দেখে উদ- আহ, মেহেরপুরের আহ, বেকার চাষিদের, বেকার যুবকদের উদ্বুদ্ধ করার জন্য কিছু বলতে চান?
ও সবচেয়ে বড় বিষয় হচ্ছে, সবচেয়ে কাজের বিষয় হচ্ছে ধৈর্য নিবে, যে এই কাজ করতে গেলে ধৈর্য হারা হলে হবে না। মানুষে অনেক কথাই বলে, যেমন আমার সহজে গেলে কী হবে, কি করছে মানুষে, লতা জাতি আমাদের দেশে হবে না, ভালো হয় না। তাই সবারই বাধা অতিক্রম করে আল্লাহর উপরে ভরসা করে আমি আজ নিজের চেষ্টা চালিয়ে যাচ্ছি। আল্লাহ সফলতা দিয়েছে, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি।
যাক, আলহামদুলিল্লাহ। আমরা জানি মেহেরপুরে অনেক চাষই করা হয়, নতুন নতুন চাষ আমরা দেখেছি ইতিপূর্বে কমলার চাষ হয়েছে, মালটার চাষ হয়েছে, আবার আমাদের মুজিবনগরে আহ, ক্ষীর খেজুরের চাষ করা হয়েছে, সেগুলো সফল হলে হয়েছে। আসলে সবই কিছু আল্লাহর রহমত। আমরা দেখতে পাচ্ছি এই যে আমরা অনেক সময় দেখি যে মেহেরপুরে আঙুর হয় না, ফলে না, আবার হলেও টক হয়, কিন্তু আপনার যে হচ্ছে বৃষ্টি হয়, আবার অনেক ফলেছে, অনেক ফলন হয়েছে। এটা কি গাছের আহ, কোনো আলাদা বৈশিষ্ট্য আছে নাকি?
ফলে সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে আমি মেহেরপুর জেলায় আমি দেখলাম যে ড্রাগন হয়েছে, ইলাল কমলা হয়েছে, অন্যান্য চাষগুলো অলরেডি হয়ে যেতে। এবার নতুন কিছু একটা চিন্তা ভাবনা নিয়ে ইউটিউবে দেখতে। সবচেয়ে ভালো কথা হচ্ছে আমার ভাই একটা আর্মি চাকরি করে, সে একসময় একটা আঙ্গুরের চারা নিয়ে আসে। চারা নিয়ে আসার পরে আমার মনে কিছু প্রশ্ন জাগলো নতুন কিছু করার জন্য। তাই আমি ইউটিউবে সার্চ করে দেখলাম যে আঙ্গুর চাষটা খুব ভালো। তাই ইউটিউবে দেখে আমি আঙ্গুর চাষে উদ্বুদ্ধ হয়েছি। আজ আল্লাহ পাক এতদূর নিয়ে এসেছে আমাকে। এতে এই চাষটাই অন্যান্য চাষের তুলনায় অনেক খরচ কম এবং লাভবান হওয়া যায়। এ তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বাগান দেখলে তো বোঝা যাবে যার কে মন হচ্ছে আজ বর্তমানে দশ হাজার, আট হাজার, বারো হাজার টাকা মন। যদি আমার এই বাগানে যদি দশ থেকে বিশ মন মাল হয় তো আল্লাহর রহমতে অনেক টাকা, পিছনের দিকে ঘিরে আর তাকাতে হবে না আল্লাহর রহমতে। এই আশায়
এবছর এবছর আপনি কত মন মালের আশা করছেন?
আশা করা যায় ইনশাল্লাহ দশ থেকে পনেরো মন তো আল্লাহ পাক দেবে। যদি এক একটা থোকা, যদি অসংখ্য থোকা আছে, থোকাগুলো হাফ কেজি তিনশো চারশো এভারেজ এক একটা গাছে পঞ্চাশ থেকে ষাটটা থোকা আসছে আমার।
তো কত টাকা লাভের আশা করছেন আপনি?
আমার মাত্র ফল মাত্র খরচ হয়েছে আপনার খুব জোর হলো পঁচিশ হাজার টাকা এই বাগানাতে। আশা করা যায় লক্ষাধিকের উপরে চলে যাবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ দেয়।
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা শুনলাম তার সফলতার গল্প, তার কাজের পিছনের গল্প। এখন এই আঙ্গুর যদি অন্য কেউ চাষ করতে চায় মেহেরপুরের মেহেরপুরের বিভিন্ন যুবক আপনারা পড়াশোনা করে যারা হচ্ছে বেকার বসে আছেন বাড়িতে, এটা কিন্তু বাড়িতেই চা- চাষ করা, এটা হচ্ছে বাড়ির বাগান। সো আপনারা যদি করতে চান, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
বেকার যুবকদের কথা আমি একটা কথাই বলতে চাই, যারা লেখাপড়া করছে, চাকরি যারা গ্র্যাজুয়েট হয়ে গেছে তাদের কথা বাদে দিলাম, যারা বর্তমানে কিছু লেখাপড়া করে কাজ পাচ্ছে না বা নিমিষে যেতে পারে না, তাদের সাথে যদি কিছু জমি জায়গা তাদের থাকে নিঃসন্দেহে চাষ করতে পারে। তাদের যদি পাঁচ কাঠা দশ কাঠা এক বিঘে চাষ করতে পারে, তাদের আর পিছন ঘুরে তাকাতে হবে না। যেমন আমারই আপনারা নিজেই দেখতে পাচ্ছেন, আল্লাহর রহমতে আল্লাহ বিশেষ অনেক ফলন দিয়েছে।
আচ্ছা, আপনার এই আঙ্গুরের চারা আপনি নাকি উৎপাদন করছেন শুনলাম, আপনি কি বিক্রি করার জন্য উৎপাদন করছেন?
হ্যাঁ, এখন আল্লাহর রহমতে চারা আমার অলরেডি কিছু চারা হয়ে গেছে, যেটা আছে আমি দেখাবো। আজ তো আর অনেকে
আর যদি কেউ নিতে চায়, আপনার সাথে আঙ্গুরের চারা নিতে চায়, তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে,
আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven zero five পাঁচশো পঁচাত্তর নয়শো চুরানব্বই। আর একটা নাম্বার আছে আমার zero one eight two three চুরানব্বই তেষট্টি সত্তর। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দুইটাই আছে।
প্রিয় দর্শক, আপনারা যদি তার কাছ থেকে চারা সংগ্রহ করতে চান অবশ্যই তার নাম্বারে বলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের মেসেজ দিয়ে দিবেন, আমরা তার সাথে যোগাযোগ করিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি আপনার এই আঙ্গুরের জাত সম্পর্কে কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে।
এটা হচ্ছে আমার ইন্ডিয়ান একটা মিষ্টি জাত, মিষ্টি জাতের আঙ্গুর। তবে এটার নামটা আমার সঠিকটা জানা নাই, তবে তারা বলেছে হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি। আমি নিজেও খেয়ে দেখেছি এবং আমার মানে আশেপাশে কয়েকটা লোককেও আমি খাইয়ে দেখেছি, হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি। তবে এই আজ থেকে পাঁচ ছয় বছর আগে যেগুলো বাংলাদেশে আঙ্গুর চাষ যাদের বাড়িতে এক একটা হয়েছিল, এগুলো অরিজিনালি তাদের জাতি টক, সে মানে যেটা জাতি টক হবে সেটা কখনো মিষ্টি আসবে না। তবে আমাদের বাংলাদেশে তিন থেকে চার বছরের ভিতরে যে বাগানগুলো হচ্ছে বর্তমানে, এগুলো পরীক্ষিত জাত, এগুলো ইনশাল্লাহ ভালো মিষ্টি, মিষ্টি মানে হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি, এতে কোনো সন্দেহ নাই আল্লাহর রহমতে।
এগুলো তো ছোট ছোট বিচি আছে নাকি?
এগুলা ছোট ছোট বললে কোনোটাই আছে, কোনটাই একটা, কোনটাই দুইটা, কোনোটাই নাই। তবে এই বেশিটা আপনার আস্তে আস্তে পুরো আউট করা যাবে। যে বিশ্বের সব বাগানে বেশি থাকে, একটা মেডিসিনের দ্বারাই এই বেশিগুলো নষ্ট করা যায়। এখানে কোনো চিন্তা ভাবনা কোনো কিছু নাই ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে সাথে থাকবেন, একটি শেয়ার করে দিলে যদি আপনার কোনো শুভাকাঙ্ক্ষীর উপকার হয় তাহলে হ্যাঁ আপনারও উপকার হবে। ধন্যবাদ সকলকে। সালাম আলাইকুম।